কালকে তো ভাইফোঁটা, তাই আজকে আমি ভাইফোঁটা স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি। বানাবো ভেটকি মাছের পাতুরি। কালকে ভাইফোঁটার দিনে তোমাদের ভাইকে অবশ্যই এই ধরনের রেসিপিটা করে খাওয়াতে পারো। চলো দেখে নিই এই রেস ভেটকি মাছের পাতুরি বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটু মোটা পিসই নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর নারকেল কোড়া। সাদা সর্ষে আর পোস্ত সমান নিয়েছি, আর কালো সর্ষেটা সাদা সর্ষের অর্ধেক নিয়েছি, আর টু টেবিল স্পুন মতো নিয়েছি নারকেল কোড়া। এই মশলাটা একদম খুব কম জল দিয়ে পেস্ট করতে হবে। আমি এর মধ্যে টু টেবিল স্পুন মতো টক দই নিয়েছি। টক দই আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা পেস্ট করেছি। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। আমি আমার মাছের কোয়ান্টিটি অনুযায়ী মশলাটা ইউজ করেছি। মাছ বাড়লে কমলে মশলার পরিমাণটাও বাড়বে। আর এই টক দই আর নারকেল কোড়া দিয়ে ভেটকি মাছের পাতুরি দুর্দান্ত লাগে। তোমরা যদি কেউ নারকেল কোড়া দিয়ে না খেয়েছো, একদিন এইভাবে সর্ষের সঙ্গে নারকেল দিয়ে টক দই দিয়ে পেস্ট বানিয়ে ভেটকি মাছের পাতুরি খেয়ে দেখো, অসম্ভব সুন্দর একটা স্বাদ আনে। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর দেব সামান্য একটু হলুদ, বেশি হলুদ দেব না। আর এই রান্নাটায় কোনো জল ইউজ হবে না। আর এই মশলাটা যত কম জলে পেস্ট করা যাবে ততই ভালো। আমার মশলাটা দেখেছো তো কতটা ঠিক হয়েছে। আর মাছটাকে একদম জল ঝরিয়ে নিতে হবে, মাছের জন্য মাছের গায়ে যেন এক ফোঁটাও জল না থাকে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে দেখবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি টু টেবিল স্পুন মতো তেল দিয়েছি, দিয়ে এটাকে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব মশলার সঙ্গে। আর এইভাবে মাখিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আধ ঘন্টা মতো রেখে দিতে পারলে খুব ভালো রেজাল্ট আসে। কেননা মাছের ভেতরে নুনটা, ঝালটা সব কিছুই ফ্লেভারটা ভালো ঢোকে। এই যে আবারও একটু তেল দিয়ে দেবো আমি, আর একটু সর্ষের তেল দেবো, আর সামান্য একটু দু এক দানা মতো আমি চিনি দিয়েছি। এটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, কেননা একটু দু এক দানা চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এইবার আমার ম্যারিনেশনটা হয়ে গেছে মাছের।
এই যে দিয়ে এবার এটাকে আমি অন্তত তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। আর ওদিকে আমি নিয়ে নিয়েছি কলা পাতা। কলা পাতা কেটে সেটাকে ভালো করে ধুয়ে একটু আমি আগুনে সেঁকে নিয়েছি, বা কোনো চাটুর উপরেও সেঁকে নিতে পারো বা গরম জলেও ডুবিয়ে নিতে পারো। আমি আগুনে সেঁকে নিয়েছি কলা পাতাগুলো। তাহলে কি হবে, ফোল্ড করার সময় কলা পাতাগুলো মানে ভেঙে যায় না। অনেক ফোল্ড করতে গেলে কলা পাতা তো অনেক সময় শক্ত থাকে, ভেঙে যায়। সেই জন্য আগুনে ভালো করে সেঁকে নিলে কলা পাতাগুলোকে আর ফোল্ড করার সময় অসুবিধা হয় না। এই যে আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এইবার মাছগুলোকে আমি এই যে পাতাগুলো আমি সেঁকে নিয়েছি, সবটা ধুয়ে ভালো করে সেঁকে নিয়েছি। আর এইবার মাছের পিসগুলো দেব, দিয়ে একটু করে মশলা দেব, দিয়ে একটা করে কাঁচা লঙ্কা আর একটু তেল দিয়ে এটাকে ফোল্ড করে দেব। আর এই সম্পূর্ণটা করতে গেলে যদি কেউ পাশে থাকে খুব সুবিধা হয়। আমার আমি একা একাই এটা করেছি, কিন্তু যদি কেউ ধরার জন্য বা একটু এই পাতাগুলো ফোল্ড করার সময় একজন কেউ পাশে থাকলে মানে ফোল্ড করার সময় এই ধরলে না বাঁধাটাও খুব ভালো হয়। এই যে এইভাবে ফোল্ড করে সুতো দিয়ে বেঁধে নিতে হবে। এই যে কিভাবে করতে হয় আমি একটা করলাম, আবারও আর একটাও আমি করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইভাবে মাছটা আর একটু পরিমাণ মতো গ্রেভি দিয়ে দিয়ে তারপরে ওপরে একটা করে কাঁচা লঙ্কা দিয়েছি আর সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, একটু এক চামচ করে সর্ষের তেল দিয়েছি। আর এইভাবে তারপরে পাতাটাকে ফোল্ড করে এই যে এই দেখো, শাখা একটু কম হলেই কিন্তু পাতাটা ভেঙে যাবে। সেই জন্য পাতা যখন সেঁকবে একটু কচি পাতা হলে খুব অল্প সেঁকাতেই পাতাগুলো নরম হয়ে যায়, কিন্তু পাতাগুলো যদি একটু মানে পুরনো হয় তখন পাতাগুলোকে ভালো করে সেঁকে নিতে হয়। এই যে এইভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো মাছের ফোল্ডগুলো। দেখো আবারও আর একটা মাছ নিয়েছি, নিয়ে ওর ওপরে পরিমাণ মতো মশলা, একটা করে কাঁচা লঙ্কা আর একটু করে সর্ষের তেল দিয়ে প্রত্যেকটা মাছই আমি ঠিক এইভাবেই ফোল্ড করে নিয়েছি। এইভাবে বেঁধে নিলে এক ফোঁটাও পাতাটা খুলেও যাবে না বা মাছের থেকে কোনো গ্রেভি বা কিছু বেরিয়েও আসবে না।
এই যে এইভাবে আমি সম্পূর্ণ মাছটা পাতায় জড়িয়ে নিয়েছি। এবার একটা ওই যে স্টিলের যে ফুটো ফুটো ঝাঁঝরি ডিশগুলো আছে তার মধ্যে সব পাতাগুলো পাতুরিগুলো দিয়ে জলের উপরে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। নিয়ে এই যে এবার এটাকে সর্ষের তেলে ভেজে নেব। আমার এই ভেটকি মাছের পাতুরি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দেবে। এই যে ফাইনাল লুকস ভেটকি মাছের পাতুরি কেমন হয়েছে তোমরা জানিও।